সালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আমি লাইভ হয়ে গেছি ক্লোজেট বাই রাখি থেকে। খুবই চমৎকার একটা আইটেম নিয়ে, ট্রাস্ট মি, এত বিউটিফুল, এত সুন্দর, ও মাই গড। আমি যে শাড়িটা পরা আছে এটা খুব সুন্দর। হ্যাঁ, আমাকে একই শাড়ি ওরা দুইটা দিছে, বলছে যেটা ইচ্ছা, যেই ডিজাইনটা ইচ্ছা সেটা পরেন। ওদের সাথে লাইভ করতে গেলে আমার এমন একটা ভেজাল হয়, এমন একটা ভেজাল হয়, ওরা একই শাড়ি এরকম একই একই কালারের 4টা 5টা 10টা ডিজাইন নিয়ে আসবে। সো আমার দেখাইতে আমি বোরিং হয়ে যাই, পাবলিকরা অনেক কনফিউজড হয়ে যায়, আসলে কলকা নিব, ফ্লাওয়ার নিব, নাকি বুটি ডিজাইন নিব, নাকি স্কোয়ার ডিজাইন নিব, না কোনটা নিব, আসলে ক্লায়েন্টরাও অনেক বেশি কনফিউজড হয়ে যায়। বাট এইটাও একটা ভালো ব্যাপার, অসুবিধা নেই, একটু ওয়েট করি, আসবে না। তবে এটাও একটা ভালো ব্যাপার যে দেখা গেছে আপনার কাস্টমার কি করে, মার্কেটে যেমন আমরা 10টা দেখে 5টা কিনি, একটা কিনি, এখানেও ক্লোজেট বাই রাখির কাছ থেকে অনেকগুলো দেখে একটা নিতে পারবে। এই জন্য ওনারা অনেক বেশি কালেকশন দেয় আপনাদেরকে। সো চলেন শুরু করি আজকের লাইভ সেশনটা। আপু আপনার ফোনে কি ডাটা নাই?
এখানে তো ওয়াইফাই নেই। আপনার ওয়াইফাই তো কাজ করে না আপু।
আমার ওয়াইফাই কাজ করছে, আমার লাইভ তো চলছে।
করছে না। আপনার ওয়াইফাই তো আমার সাথে কানেক্ট করা ছিল।
তাহলে একটু ওয়েট করেন দেখি,
হুম। নাই।
আমার লাইভ তো চলছে দেখি। ও বাবা, সবাই জয়েন হয়ে গেছে। লাইভ দেখছেন কিনা আমাকে একটু বলেন তো, যেহেতু লোডশেডিংটা হলো, সো লাইভটা চলছে কিনা একটু দেখেন আপুরা। লাইভটা চললে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, ওয়াইফাই এসে গেছে মনে হয়, দেখো তো রিয়া, আসছে তো তোমাদের ফোনে
নাই। আসছে, দাঁড়াও, আসতেছে।
আসতেছে।
হুম। কানেক্টিং হচ্ছে।
আচ্ছা, 100 জন জয়েন হয়ে গেছেন। আল্লাহ, এখন এই লাইভ কেটে দিতে ইচ্ছে করে,
দাঁড়ায় থাকবো।
দাঁড়ায় থাকতো, তারপর তো সব চলে যাবে। ঠিক আছে, ওকে, সো লাইভ ঠিক আছে যেহেতু। আচ্ছা, আপনারা ক্লোজেট বাই রাখির এই লাইভটা দেখতে থাকেন, হ্যাঁ, যদি না হয় তাহলে এক কাজ করেন, আমার লাইভটা শেয়ার করে দেন আপনাদের পেজে। ওকে, লাইভ ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে।
জি।
কিন্তু এটাতে মনে হয় নাই আপনার অ্যাড করা আছে, এটা তো কিছু হয় না। হ্যাঁ ঠিক আছে, হয় না কিছু, পাসওয়ার্ড আমি জানি না, আসতেছে, দাঁড়ান। আচ্ছা, আমার হাতে দুইটা একটা শাড়ি দাও, নাহলে ক্লায়েন্ট যাবে গিয়ে তো আমার পক পক শুনবে। আচ্ছা, আমি আবার এটা শুরু করি দেখি।
আসতেছে তো পেজে।
ওকে, আচ্ছা ঠিক আছে। সো ইয়াস, শুরু করছি। হ্যাঁ যাক মাশাআল্লাহ, আমার শাড়ির দেখা যায়। Thank you নিশি আপু, thank you so much. আচ্ছা, আমি যে শাড়িটা পরাচ্ছি উনি আমাকে মেসেজ পাঠিয়েছে, আপু এই শাড়ির ব্লাউজ আছে। আমি বলছি ওয়াও, পিঙ্কি পিঙ্কি, আজকে আমি কন্ট্রাস্ট করে পরবো, এত ভালো লাগতেছে শাড়িটা। সো সুবহানাল্লাহ, একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে। ওকে, সো আমি আজকে মুগা Khaadi আপনাদের সাথে শো করব। সো আচ্ছা, সুপার হিট কন্ট্রাস্টের গুলো, ও বাবা মাশাআল্লাহ, কি ঘটনা ভাই বলেন তো, আজকে এত মানুষ জয়েন করেছেন আপনারা শাড়ির লাইভে, মাশাআল্লাহ। ওকে, সো স্টার্ট করছি, বিসমিল্লাহ।
আর ওয়ান টোনেরও আছে আপু।
ওয়ান টোনেরও আছে, আচ্ছা ওদের কাছে ওয়ান টোনেরও আছে ভাই, ওগুলো লাইভ আছে, ওগুলোর ছবি আছে, আপনারা পেজে দেখে নিন।
ইনস্টাগ্রামে।
হ্যাঁ, ওরা আপনারা ওই একই ভিডিওস গুলো একটু পোস্ট করেন তো তাহলে। ও মাই গড, এই এটার মনে হয় একটু ডার্ক ল্যাভেন্ডারে আসছে এবার, এবার একটা ডার্ক ল্যাভেন্ডারে আসছে কিন্তু আপুরা।
জি আপু,
হ্যাঁ, মুগা খাড্ডির মধ্যে কন্ট্রাস্টে এইগুলা আমরা এর আগে কন্ট্রাস্ট পেয়েছিলাম, বাট সলিড বডিতে, তাই না? সলিড বডিতে এটা আসছিল। ও আচ্ছা, এটাও এসেছিল। আচ্ছা, এত শাড়ি দেখাইছি আপার, আমার নিজেরই মনে নাই। হ্যাঁ আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Okay great, এটা দেখেন, এটা আসবে কন্ট্রাস্ট, ওয়াও সো নাইস, মাশাআল্লাহ। খুশিতে খুশিতে আমি কুচি ধরে ফেলেছি, বাট কন্ট্রাস্টিংটা অনেক বেশি সুন্দর। আপনারা তো আল্লাহ, এটা কি? এটার ব্লাউজ, তার মানে ও এটার উল্টা কন্ট্রাস্ট আছে না, এটারও উল্টা একটা কন্ট্রাস্ট আছে। ওরে আল্লাহ, এটাতে আবার বুটি ডিজাইন তো। এখন কি কি দেখাচ্ছ?
দুই ডিজাইনেরই দেখাবেন।
দুই ডিজাইনেরই দেখাবো? আচ্ছা ওকে, আমার কি, আমার তো বরঞ্চ সুন্দর লাগে, ভালো লাগে। দেখেন এটা একদম টাটকা বেগুনি, তার ও মাই গড, জাস্ট লুক। একটা টাটকা বেগুনি, তার সাথে আছে হচ্ছে আপনার এই যে পিঙ্ক। দেখেন পিঙ্ক ব্লাউজ দিয়ে পরলে আপনাকে কেমন লাগবে আপুরা। আর এটার সাথে হচ্ছে বুটি ব্লাউজ আপুমনিরা, এটা সলিড বডির আছে। মূল্য কেমন যাচ্ছে আপনারা তো সবাই জানেন, আপনাদের পছন্দের ক্লোজেট বাই রাখি।
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 6250, আজকে আমরা ডিসকাউন্টে 6000-এ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 6250। আচ্ছা, এটা আজকে 6000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। 6000 টাকা দিয়ে আপনারা পারচেজ করতে পারবেন। সুন্দর ছবি নিয়ে নেন তো জলদি করে। ও এটা আমারটা।
আর যেগুলো ওয়ান টোনের মধ্যে ওগুলো 5500 করে। এটা ডুয়েল টোন 6000।
আচ্ছা, 3000 টাকার মধ্যে শাড়ি দেখো তো, শাড়িগুলো অনেক সুন্দর একদম। ক্লোজেট বাই রাখির শাড়ি বলতেই অনেক বেশি সুন্দর, পাবলিক খুব বেশি পছন্দ করে। কিন্তু ক্লোজেট বাই রাখি বলে আপু সবাই আমাকে এরকম করে কপি করে নকল করতে চায়। তো আমি বললাম আপু এটা তো আসলে মন খারাপ করার কিছু নাই, এটাই বলতে হয় যে একটা ব্যাপার। সো আপনাকে সবাই দেখবে, এটাই তো আপনি করতে এসেছেন এখানে। আমাকে হায়ার করার রিজন তো এটাই যে আপনাকে সবাই চিনবে, আপনার থেকে পারচেজ করবে, এটাই তো মেইন ফ্যাক্ট, তাই না? সো এই হচ্ছে গিয়ে বিষয়। আচ্ছা, এটাও দেখেন খুবই সুন্দর কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা, আমারটাই তো এটা না?
এইটাই সেম কলকা।
ও আচ্ছা আচ্ছা, আগেরটারই সেম কলকায় আছে। আবার কেউ চাইলে আপনি সলিড বডিও নিতে পারেন।
ঠিক আছে। সো ক্লজেট বাই রাখি কিন্তু ইতিমধ্যে অনেক ভালো করছে মাশাআল্লাহ, অনেক এক্সক্লুসিভ শাড়ি নিয়ে কাজ করছে। সো এটা কিন্তু অনেক কিছুর একটা ব্যাপার আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার, তার সাথে আসবে হচ্ছে জাম কালার। হ্যাঁ, খুবই সুন্দর ভালো লাগার মতো শাড়ি ক্লজেট বাই রাখি থেকে। এই যে দেখেন, আমার এই সলিড গুলাই বেশি ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে সলিড গুলাই ভালো লাগে, মনে হয় কি একটু ইয়াং ইয়াং লাগে, মানে যে কোনো জায়গায় একটু ঠুসঠাস করে পরে বের হয়ে যাওয়া যায়, আমার কাছে এটা ভালো লাগে। আচ্ছা, আর এটা দেখেন, এটার সাথে ব্লাউজটা একটু দেখেন আগে আপুরা। এটার সাথে ব্লাউজটা আসবে হচ্ছে একদম ডার্ক একটা জাম কালারের মধ্যে আছে। Wow, this is so nice. হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে কেমন আজকে? 6000, 6000।
জি।
এটা আরো বেশি প্রাইস ছিল, আমরা 6000 টাকা প্রোভাইড করে দিচ্ছি। ওকে, তারপরের আইটেমটা দেখাই। ভাই ও তো সুন্দর সুন্দর শাড়িগুলো রাখতেছে, আমাকে দেখাচ্ছে না। এই দাও হলুদটা দাও। এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। এটা আমি বুঝতেছি এটার ব্লাউজের কালারটা আসবে হচ্ছে পেস্টেল দিয়ে। হ্যাঁ, এটাও সুন্দর একটা শাড়ি, পেস্টেল বা এই যে এরকম সুন্দর একটা কালার দিয়ে আসবে। এই শাড়িটা আসে না কিন্তু, এটা কিন্তু রেগুলার পাওয়া যায় না, তাই না? এই কালারটা একদম রেগুলার পাওয়া যায় না, যেটা আপনারা ক্লজেট বাই রাখির পেজ থেকে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস সহকারে ওদের পেজে মেসেজ করে দিবেন। দেখেন এটা দিয়ে যখন ব্লাউজটা আসবে, আর এই মুগা খাদ্যগুলো না, আপনারা সত্যি কথা বলি, এই মুগা খাদ্যতে অনেক বেশি স্মার্ট লাগে, এটার আউটলুকিংটা অন্যরকম ডিফারেন্ট। হ্যাঁ, ছবি নিয়ে নিয়ে আসেন। ওকে, সো এরপর আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি। এই কালারটা, এটা কিন্তু এই যে ইদানিংকার একটা জম্পে কালার, ইদানিংকার জন্য একটা খুব সুন্দর একটা প্রোগ্রামের কালার হবে। কালারটা আসবে একটু লাইট মারুন, তার সাথে হচ্ছে তোমার সুন্দর একটা পিচি পিঙ্ক, ঠিক আছে? সুন্দর একটা পিচি পিঙ্কের মধ্যে আসবে। দেখেন আমার ব্লাউজটা দিয়েও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনার অর্ডার কনফার্ম করবেন ক্লোজেট বাই রাখির পেজ থেকে। এটা আবার কলকা ডিজাইনে আছে। এটার কি সলিড আছে? আচ্ছা, এটার একটা সলিডও আছে, ঠিক আছে? যদি আপনার কলকাতা না ভাল লাগে সলিডটাও যেতে পারেন। এই জন্যই ক্লোজেট বাই রাখিকে পাবলিক এত বেশি পছন্দ করে, এত বেশি বেশি পছন্দ করে। হ্যাঁ, খুব সুন্দর। সব কয়টার মূল্যই আজকে 6000, সব কয়টার মূল্যই আজকে 6000 করে, 6000 এর রেঞ্জে।
জি।
এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার সুন্দর একটা মরুন। ওয়াও ভাই, দেখছো, তোমাদেরকে বলছি না সলিড গুলাই বেশি সুন্দর। হ্যাঁ, সলিড গুলার সাথে গুটি ব্লাউজটার, এটার লোভটা আমি একদম সামাল দিতে পারি না। হ্যাঁ, একটা শাড়ি ব্লাউজ আমি কেটে রেখে দেই, ওইটা আপু একটু ডিসকাউন্টে বেচে ফেলুক। হ্যাঁ, ব্লাউজটাই মেইন আকর্ষণ, জাস্ট লুক, খুবই চমৎকার বুটা ব্লাউজ দিয়ে আছে। মূল্য যাচ্ছে 6000।
এটা কিন্তু ডিসকাউন্ট মূল্য বলছি, এটার মূল্য ছিল 6250 সামথিং। সো এটা আমরা আপনাদেরকে দিয়ে দিব 6000 টাকা আজকে। আচ্ছা, এইরকমের একটা দেখিয়েছি আমি প্রথমেই, দেখবেন কুচি ধরে দেখিয়েছি, ওটারই বুটি ডিজাইন আজকে শো করছি। এটা চমৎকার একটা কালার কম্বিনেশন ভ্যারিয়েশন আছে। আমরা ক্লোজেট বাই রাখিতে মেসেজ করে দিব অ্যাড্রেসেস ফোন নাম্বার সহকারে আপুরা। হ্যাঁ, যেই ডিজাইনটা লাগবে। আচ্ছা, সবাই আমার মেকআপের প্রশংসা করছে, আপনারা করলেন না কেন? সুন্দর হয়নি?
আমি তো বললাম মিথ্যা বলছি।
ওকে, এটা দেখো, এটাও খুব সুন্দর কালারটা, এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর, এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর। এটা খুব চুজি আপুরা পিক করবে। দেখেন, মূল্য যাচ্ছে মাত্র 6000 টাকা। আচ্ছা, ক্লোজেট বাই রাখি এখন কাতান বেচতেই চায় না, সব দামি কাস্টমার ধরছে, ঠিক আছে, সব দামি কাস্টমার ধরছে।
আপুরা চাই শুধু Khaadi.
আচ্ছা, তাই শুধু নাকি Khaadi চান আপনারা, মাশাআল্লাহ, যাক ঠিক আছে। ক্লোজেট বাই রাখির বলছে যে আপু আমার পেছনে এত শত্রু হয়েছে, কিন্তু আমি ওনাকে বললাম আপু শত্রুর কিছু না, আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সেই প্রোডাক্ট অন্য কেউ নিয়ে কাজ করা মানে তার সাথে আমার বিরোধ বা দ্বন্দ্ব, সে আমাকে একটা পচা কথা বলবে, আমি তাকে একটা পচা কথা বলবো, not like that. Production তো কারিগররা একটা দুইটা করে না, বা ইন্ডিয়া থেকে একটা দুইটা আসে না, সবার কাছে এরকম ডিস্ট্রিবিউট হয়। সো যার থেকে ভালো লাগবে আপনারা নিয়ে ফেলবেন। মূল্য চলে যাচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। ছবি তুলে অর্ডার করতে পারেন ক্লোজেট বাই রাখিতে। ওকে, এরপরে দেখাই দিচ্ছি। আচ্ছা, স্বপ্না মাহফুজ লিখেছে আপনার কাছ থেকে একটা কাফতান সেট কিনেছি, সেটা অনেকখানি ছেঁড়া, এখন কি করা যায় একটু বলবেন? স্বপ্না মাহফুজ আপু, অনেকখানি ছেঁড়া প্রোডাক্টটা আসলে আমাদের কুরিয়ার পর্যন্তই যাবে না, মানে প্যাকিং পর্যন্তই যাবে না। তারপর আপনি ইনবক্স করেন, আপনার বিষয়টা দেখি আপনি ইনসাইড ঢাকার না আউটসাইড ঢাকার। আর আমার কাছে ছেঁড়া প্রোডাক্ট আমার শোরুম পর্যন্তই আসে না, কারণ আমার একটা না দুইটা না তিনটা শোরুম, ঠিক আছে? সো আমি কখনোই শোরুমেও ছেঁড়া প্রোডাক্ট রাখি না যে আমরা আপনাকে প্রোভাইড করবো। সো এটা আমার একটা প্রমোশনাল লাইভ, এখানে আমি আরো আপনাকে যেহেতু এটা ওনারা বুস্ট করবেন, সো এটা আমি চাই না এটা নিয়ে কথা বলতে। আপনি ইনবক্স করেন, ইনবক্সে ওরা রেসপন্স করবে। আপনি ইনসাইড ঢাকার, আউটসাইড ঢাকার, আপনি ছেঁড়া হলে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারতেন, আর অনেক কিছু আছে, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে hot pink, hot magenta. Okay, খুবই চমৎকার এটা কালারটা দেখেন। আজকে আমি একটা হট পিঙ্ক পরেছিলাম, আমি জ্বলতেছিলাম লিটারেলি, এত সুন্দর। হ্যাঁ, হট পিঙ্কে দেখা যাবে এবার আমি একটা ঈদের শাড়ি বা একটা ড্রেসে নিয়ে ফেলছি, এত ভালো লাগতেছে এই হট পিঙ্কটা। এবং এটার সাথে কিন্তু পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালারের ব্লাউজ আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদেরই পছন্দের। এবং এই কথাটাও সেম কথাটাও জানেন কপি হয় যে আপনাদেরই পছন্দের, তা ভালোই লাগে আমার, যাক কোনো কথা বলি না, because of it's okay. মূল্য চলে যাচ্ছে হচ্ছে 6000 টাকা শুধুমাত্র।
আচ্ছা, এবার দেখিয়ে দিব হচ্ছে,
আপু এই দুটো হলো আপনার ওয়ান টোনের মধ্যে, এগুলো 5500।
এটা কি?
এটা ওয়ান টোনে, ওয়ান টোনে।
আচ্ছা, এইটা হচ্ছে ওয়ান টোন।
আপনি যেটা পড়ছেন সেটা হলো কন্ট্রাস্টে।
ও আচ্ছা, আমি
এটা নিয়ে কনফিউশন হয়ে যাচ্ছে অনেক আপুদের আসলে।
ও আচ্ছা, কন্ট্রাস্ট একটু বেশি।
হ্যাঁ, না আপনার যেটা দেখাইছেন এতক্ষণ এটা কন্ট্রাস্ট ছিল, এটা ওয়ান টোন।
ওকে ওকে, ওইটাই বলছি। আচ্ছা
ওয়ান টোনটা 5500 আর কন্ট্রাস্টটা 6000।
ঠিক আছে। আচ্ছা, আপনারা বুটি ডিজাইন দিয়ে পাবেন, সেম শাড়ি পাবেন, বাট যদি আপনারা মনে করেন যে আমি কন্ট্রাস্ট শাড়ি নিব, সেই ক্ষেত্রে 6000 হবে। আর যদি আপনি ওয়ান টোনে থাকতে চান, ওয়ান টোনটাও অনেক বেশি স্মার্ট আপুমনিরা, ট্রাস্ট মি, ওয়ান টোনটাও হচ্ছে অনেক বেশি স্মার্ট, ট্রাস্ট মি, কারণ ওয়ান টোনেও ভাল লাগে, ডুয়াল শেডেও ভাল লাগে, ঠিক আছে। এটার মূল্য আগেরটার থেকে 500 টাকা কম আছে। এই যে দেখেন, এরকম একটা ব্লাউজ পাইলে জীবনে আর কি লাগে আমার কাছে, তো এটাই খুব খুললাম খুললাম, সুন্দর সুন্দর ভালো ভালো লাগছে। এই কালারটা দেখেন, এটা আবার অন্য রকমের এলিগেন্ট লাগবে। এটা 5500 আছে ক্লোজেট বাই রাখি থেকে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার জাম পার্পল কালারের মধ্যে, খুবই মানে সুন্দর। আসলে আজকের লাইভটা জুড়ে সমস্যা হয়ে থাকবে, দেখেন মানুষ কি পরিমাণ কনফিউজড হয়, মানুষ কোনটা রেখে কোনটা নিবে। আর সব থেকে ভালো লাগার বিষয়টা কি জানেন, শুধুমাত্র ক্লোজেট বাই রাখিকেই পাবলিক খুঁজে খুঁজে বের করে করে প্রোডাক্টস গুলো পারচেস করছে। এটাই শুনেই ভাল লাগে। উনি আমার সাথে সপ্তাহে মনে হয় 3টা লাইভ সেশন করছে, এবং যেহেতু কিনা ওনারা এত সুন্দর সুন্দর শাড়ি প্রোভাইড করছে, সো আলহামদুলিল্লাহ। ওকে, প্রাইস এটা 5500 টাকা। আচ্ছা, এবার আমরা কিছু গাদোয়াল দেখিয়ে দিব।
জি আপু,
ইনসাইড ঢাকা ইনবক্স করেছে, আজকে 3 দিন হয়েছে সিন করেনি। ইনসাইড ঢাকাতে তো আপু আপনার কাছ থেকে ডেলিভারি ম্যান টাকা নেওয়ার আগে প্রোডাক্ট দিয়েছে, তারপর আপনি নিয়েছেন। সো ইনসাইড ঢাকাতে তো আমরা আসলে রেসপন্স করব না। এটা দেখেন, এটা আসবে হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা গাদোয়াল ইন্সপায়ার্ড একটা শাড়ি, এবং এটা কিন্তু আপনার ডুয়াল শেডেড আছে জানেন। এটা খুব সুন্দর একটা শাড়ি এবং এই শাড়ির ব্যাক পার্টটা একদম সলিড, আর এটার সাথে আসবে হচ্ছে আপনার সুন্দর একটা ব্লাউজ পার্ট। সো এটার মূল্য কেমন যাবে আজকে? 5.5, কত?
3500।
ও নো, 3500 এ যাচ্ছে। 3500-তে পাচ্ছি আমরা ক্লোজেট বাই রাখির থেকে। এবং মাশাআল্লাহ, আসলে এগুলো তো যে 4.5 5.5-এর মধ্যে, হ্যাঁ এখন এগুলো ওরা এই পুজোর জন্য আপনাদেরকে প্রোভাইড করছে মাত্র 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 3500।
গত দিনের এগুলো সোল্ড আউট হয়ে গেছে, গত দিনের ডিজাইনটা। জি আপু,
আপনারা দেখবেন কোথাও পাবেন না, আর না পাওয়াটাই স্বাভাবিক, আর কেনই বা দিবে মানুষ, হ্যাঁ। সো এত ডিসকাউন্টে কি কেউ দেয়? প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 3500, শুধুমাত্র ক্লোজেট বাই রাখি থেকে, ঠিক আছে।
আমার জামাই বলে কি, সারা দিন তোমাকে অ্যাডমায়ার করতে থাকে, সারা দিন। এবং এবং তোমার সাথে সাথে আমাকেও বলে, আমি একটা স্টোরি দেওয়ার সাথে সাথে 10 জনের ভিতরে সে একজন হবে। আচ্ছা, এটা দেখেন, এইটা আসবে হচ্ছে সুন্দর একটা খয়েরি, তার সাথে সবুজ। এই শাড়িটা অনেক সুন্দর হবে আপুরা, এই শাড়িটা সত্যি অনেক সুন্দর। এটাও আজকে ডিসকাউন্ট মূল্যে যাচ্ছে মাত্র 3500 টাকা। ক্লোজেট বাই রাখি থেকে গাদোয়াল ইন্সপায়ার্ড এই আইটেমটা নিয়ে নেন জলদি করে, দেরি করলে আর পাবেন না, এটা মিস হয়ে যাবে। ছবি তুলে নেন আপুরা, এটা সুন্দর না? এটা অনেক সুন্দর হবে, ঠিক আছে। আচ্ছা, এবার এই পিককটা না সবার আগে সোল্ড আউট হয়, জানেন তো? এই পিককটা হচ্ছে সবার আগে সোল্ড আউট হয়। ওকে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। যেহেতু কিনা আমাদের এই পুজোতে শাড়ি খুব টেনেছে, সো আপনারা আরো বেশি করে ওদেরকে লাভ লাইক ফলো দিয়ে দেন। এটার মূল্য যাচ্ছে আজকে ডিসকাউন্টে 3500, যেটার মূল্য ছিল 4.5 5.5, বাট আমরা আপনাদেরকে 3500-এ প্রোভাইড করছি। আচ্ছা, সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন, এই শাড়িটা আসবে, এই শাড়িটার অন্য একটা কন্ট্রাস্ট আমি আপনাদেরকে দেখিয়েছি, এই সেম শাড়িটারই আরেকটা কন্ট্রাস্ট আছে। কালারটা দেখেন, এটা আসবে হচ্ছে সবুজ, তার সাথে বেগুনি। আপনারা সবুজ কালারের ব্লাউজ পাবেন, হ্যাঁ, গ্রিন কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে। ছবি তুলে অর্ডার করেন। আজকে তো বৃষ্টিতে পুরো দিন দুনিয়া ভিজে গেছে, কেউ ভিজেছেন আজকে বলেন? অনেক সুন্দর শাড়ি। আচ্ছা, মূল্য যাচ্ছে 3500। আচ্ছা, এরপরে দেখাবো আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি, বাট এটা সবার চাই, তাই না?
জি জি।
লাল সবুজ, এটা সবার চাই। এটা হচ্ছে লাল সবুজ, এই শাড়িটা নাকি সবার চাই। এটা হচ্ছে রেড অ্যান্ড গ্রিন এর মধ্যে আছে আপুরা। মাত্র 3500 টাকা মূল্যে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে ক্লোজেট বাই রাখি থেকে, হ্যাঁ, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এই যে দেখেন, সুন্দর না? খুবই চমৎকার। ছবিটা নিয়ে নেন, 3500-তে পাচ্ছেন। ওকে, আজকের লাইভের শাড়িগুলো দেখানো শেষ। নেক্সট লাইভে দেখা হচ্ছে আপনাদের সাথে ধামাকা লাইভ নিয়ে। আজকের মতো tata, take care, bye bye.